বন্ধুরা চলে আসছি। এই দেখো আমাদের জমিতে এত পানি হয়েছে, এখানে বলে ঘাস সাফা করতে পারবো না আমি, আমার ভয় লাগে। তারপরও আসলাম, দেখি কত দূর কি করা যায়। দেখো তোমাদের দাদা ভাই এখানে গেছে, ওইটা আমাদের জমি, মানে এখানে আমাদের ধান বুনছে। এগুলো হচ্ছে শালি ধান। ইহ এত ওই এত পানি কে? ওই আমি যাই গে, আমি পামু না। হ্যাঁ হ্যাঁ আমি পামু না এই পানির মধ্যে সাফা করতে। আরে বাবা এত পানির মধ্যে আমি ভয় পাই। এই ওইখানে আরো বেশি পানি না? তোমাদের দাদা ভাই এত লম্বা মানুষ, তাই দেখো কত দূর পাও ডাইবে ডাইবে যাইতেছে। যে আসছিলাম সাফা করতে, কিন্তু এত পানি, দেখো পানি কত দূর আছে দেখাইতেছি। দেখো এত পানি, এত পানির মধ্যে কি ঘাস সাফা করবো।
আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আজকে হচ্ছে শনিবার, আর তো সকাল সকাল ঘুম থেকে উঠে মানে ফজরের নামাজ পড়ে চলে গেছিলাম খেতে। তো তোমরা তো দেখলে খেতে মানে কি পরিমাণে পানি, আর ওই পানির মধ্যে কিন্তু আমি মানে কাজ করতে পারি না, কারণ আমার খুব ভয় লাগে জোঁক, তারপরে সাপ পোকা এগুলো খুব বেশি ভয় পাই। আমার মনে হয় যে পানির তলে যদি পাও দিই ওইখানে হয়তো আমাকে জোঁক ধরবে বা সাপ টাপ থাকবে, এরকম একটা মনের ভয়। তো ওই ভয়ের জন্য আমি চলে আসলাম। যদি মানে শুকনা থাকতো তাহলে হয়তো তোমাদের দাদাভাইয়ের সাথে আমি কাজ করতাম। তো যাই হোক, আমাকে তোমাদের দাদাভাইও বললো তুমি যাও গা, তুমি পারবা না, ও একাই মানে সব ঘাস সাফা করে আসছে। তো চলো বন্ধুরা দেখো এই যে এখানে আমি হচ্ছে এখন বাড়িতে এসে বাড়ির কাজগুলো করে নিচ্ছি, মানে উঠান টুঠান ঝাড়ু দিয়ে ঘরটর পরিষ্কার করব। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো কালকে রোজিনা আপু আমাকে কমেন্ট করে বলেছিলে তোমার নামটা নিতে। তো ওই আপুর আইডির নামটা অন্য ছিল, কিন্তু আপুর নাম ছিল রোজিনা। তো আপু এই তো তোমার নামটা নিলাম। আর আপু তুমি আমার ভিডিও দেখো, সেই জন্য আমি অনেক খুশি হয়ে মানে তোমাকে মনের থেকে দোয়া রইলো, আর তোমাদের সবার জন্যই দোয়া রইলো আমার। অ্যাকচুয়ালি তোমরা আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিচ্ছ, সেটার জন্য আরও বেশি ভালো লাগে। তো চলো দেখো এই যে তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম।
তো উঠান ঝাড়ু দেওয়া হয়ে যাওয়ার পরে আমি চাটা করে খাইছি, তোমাদের দাদাভাই চা রুটি খাইয়ে চলে গেছে। আর দেখো এই যে ধান সিদ্ধ করে মানে ধান ভাঙিয়ে আনা হয়েছিল, আর চাউল কিন্তু ঝাড়া হয়েছিল না, মানে এখান থেকে অল্প চাউল ঝাড়া হয়েছিল আর কি, দুই তিন কেজির মতন ঝাইরে এই দুই এই দুই তিন দিন খাওয়া হলো। তো চলো আজকে চাউলগুলো ঝাড়ে নিতেছি। আর আজকেও সম্পূর্ণটা ঝাড়তে পারবো না, কারণ সম্পূর্ণ ঝাড়তে গেলে অনেকটাই সময় যাবে। আমি আজকে এই যে সিলভারের বালতিটা যে নিয়ে বসছি, ওই বালতির এক বালতি ঝাড়ে থুয়ে দিব, আবার পরে যখন সময় পাবো তখন আর একটু ঝাড়ে রাখবো। আর তাছাড়া না চাউল রাখার জন্য একটা বড় বাসনও দরকার আর কি আমার, ওইটাও কিনতে হবে। তো দেখো এদিকে মেয়েও আমার সাথে বসে বসে চাউল ঝাড়তেছে, মানে মার থেকে শিখে না। আর দেখো এই তো তালের তো বেহাল করছিলাম আমি তোমাদের, তোমরা তো জানোই, ফ্রিজে রাখে কে কে রাখো গো ফ্রিজে তাল আমার মতন। অ্যাকচুয়ালি বন্ধুরা একটুকু মানে ধান্দা ছিল না, সব সবজির সাথে তালটাও থুয়ে দিছিলাম, আর তালটা একদম পানি মানে রস শুকিয়ে গেছে ওইখান থেকে। তো চলো তালটা কিন্তু ওইটা আর খাওয়া যায় নাই, কারণ তাল একদম মানে শক্ত হয়ে গেছে একদম, ওইটা পরে ফালানোই আর কি ধরতে পারো। তো এই যে দেখো মেয়ের জন্য আজকে একটা হেলদি ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে না তোমাদের দাদাভাই পোলাও খাওয়ার জন্য চাল নিয়ে আসছে, তো ওইখানে মানে ভোগ চাউল আর হচ্ছে ডাল দিয়ে সুন্দর করে খিচুড়ি আর তার সঙ্গে ডিম, আর তার সাথে দেখো আমিও ভাত বাইরে মানে খিচুড়িটা বাইরে নিচ্ছি যে খাবো। তো খিচুড়িতে তো ঝাল দিই নাই, সেই জন্য এই যে রাজা মরিচ, অ্যাকচুয়ালি এটাকে আমি নাগা মরিচ বলছিলাম, একজন আপু বলেছিল এটাকে রাজা মরিচ বলে আর কি, তো ওই থেকে নামটাও জানতে পারছি। তো এই যে দেখো দুইজনে ভাত মানে খিচুড়িটা খাইয়ে তো চলে আসছি। তোমাদের দাদা ভাই দেখো রাত্রেবেলা লাউ নিয়ে আসছিল সেদিনকা, তো ওই লাউটা বাই করে নিলাম, আর আধা টুকরা রান্না করব আর আধাটা রেখে দিব, পরে অন্য সময় রান্না করব। তো চলো লাউ সবজি সব কিছু কাইটে টাইটে রেডি করে তারপরে রান্নাটা বসাবো। আবার এদিকে সবজির সাথে দেখো ওই যে তিতা করলাও ভাজি করব, কারণ হচ্ছে একটা সবজি দিয়ে মানে যেহেতু আছে ভাজি একটা করে ফেলি, বা পটল ভাজি বা করলা ভাজি এগুলো থাকলে খেতে একটু ভালোই লাগে। আর বিশেষ করে তিতা করলা ভাজলে তোমাদের দাদা ভাই খুব সুন্দর খায়।
তো বন্ধুরা তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করা হয় নাই, তো ওই যে আমি যে ফুলের বিচি অর্ডার করছিলাম না, ওই ফুলের বিচিগুলো চলে আসছে। তো এখন একটু সময় করে মানে মাটি রেডি করব। আর আমি টাব আনার জন্য মানে পয়সাও দিয়ে দিয়েছি, তো টাব নিয়ে আসলে গাছগুলো এখন বুনবো। তো চলো দেখো রান্নাটা সারিয়ে নিয়ে আগে। এখানে দেখো ওই যে করলা ভাজিটা ওই পাশে বসে দিলাম। এখন দুইটা চুলা যেহেতু ঠিকই আছে সেজন্য ভাজিটা ওই পাশে দিলাম। ওই পাশের চুলাটা না খুব আস্তে আস্তে জ্বলে, আর করলা ভাজলে একটু সময় দিয়ে ভাজলে কিন্তু করলা ভাজিটা খাইতে বেশি স্বাদ লাগে। আর এখানে দেখো ওই যে ফ্রিজ থেকে দুই তিন টুকরা মাছ নিলাম, মানে দুই টুকরা মাছ নিছি, একটা মাথার একটা লেজা নিছি, আর তার সঙ্গে এই অল্প মানে কাটা কুটা ছিল ওইটা দিয়ে আজকে লাউ
আজকে লাউটা রান্না করব। আর দেখো আমি বাইরে বসে মানে ভয়েস ওভার দিতেছি, আর মোরগে যে ডাকান দিতেছে। আর এই পাশে দেখো এই যে লাউয়ের তরকারিটা বসিয়ে দিলাম। আর লাউয়ের সাথে না অল্প টমাটো কাইটে দিছি, কারণ টমাটো দিলে আমার খাইতে বেশি ভালো লাগে আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়। আর এখানে যে শুকনো মরিচ বাইটে ফ্রিজে রাখছিলাম ওইটাও দিয়ে দিলাম। একদম কালারটা আজকে লাউয়ের কালারটা একদম পুরো ঝোল, একদম মাংসের মতন দেখা গেছিলো। তো চলো এই সময় দেখো বৃষ্টি চলে আসলো। এখন মানে রান্নাবাড়ি শেষ করেছি, ভাবছিলাম যে বাইরে একটু কাজ করব, তো বাইরের কাজ আর করতে পারলাম না, যেহেতু বৃষ্টি পড়তেছে বাইরে যাইতে পারবো না। ভাবতেছি যে দুপুরের খাওয়াটা খাইয়ে নিই। আর মেয়েকে খাওয়ায় দাওয়ায় ঘুম পাড়িয়ে দিছি, মানে গোসল করে খাওয়িয়ে ঘুম পাড়িয়ে দিছি। দুপুরের খাওয়াটা সকালে তো ওই যে ব্রেকফাস্টে খাইলো আর কি, খিচুড়ি ডিম খাইছিল। আর দেখো এই যে আমার লাউয়ের তরকারিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, খাইতেও অনেকটা টেস্টি হয়েছিল। টমাটো দিচ্ছি না এই জন্য আর একটু বেশি ভালো লাগছে। আর তার সঙ্গে একটা রাজামরিচ নিছি, তো রাজামরিচগুলো আমি এইভাবে খাইয়ে খাইয়ে শেষ করতেছি। আর দেখো কি বৃষ্টি হইতেছে, মানে অনেকটাই বৃষ্টি হয়েছে। আর এখানে যে আমি ভাত নিয়ে বসছি না, একটু পরে কিন্তু আমি চলে গেছি, কারণ এত বৃষ্টি পড়তেছিল এখানে, মানে আমার ভাতের থালের মধ্যে বৃষ্টির পানি ছিটে আসতেছিল। সেজন্য দেখো আমি এখন এখানে খাইতে নিয়েছিলাম, তারপরে যতটুকু বৃষ্টি ছিল তারপরে আর একটু বেশি আসলো জোরে, তাই জন্য উঠে গেছি। আর বৃষ্টির পানিগুলো প্রায় ঘরে ঢুকতেছে, ওই যে টিনের ঘরটার মধ্যে যখন মানে মুষলধারে বৃষ্টি পড়ে না, তখন এই যে এই যে ছঞ্চাটার সামনে দেখো একটা পাইপের মতন ধোয়া আছে, ওই পাইপটা দিয়ে একদম মোটা হয়ে পানি পড়ে, আর ওই পানিটা যায় একদম ঘরের ভিতরে ঢুকে পড়ে, যে মুরগি যে থাকে ওই ঘরের ভিতরে ঢুকে পড়ে। আর সেই জন্যই কিন্তু আমি ওই ঘরটাকে ভালো করে এখনও ছাপা করতেছি না, কারণ হচ্ছে একবারে যখন কি হয়ে যাবে বৃষ্টির দিনটা গেলে গিয়ে একবারে ওইটা মোটর দিয়ে ধুয়ে দিব, তারপরে তার বৃষ্টি না পড়লে কাদা হবে না ঘরের ভিতরে। তো এই দেখো এই যে আধা খাওয়া হয়েই আমি চলে যেতেছি ঘরে, কারণ হচ্ছে ঘরে থাকা যায় না। তো ঘরে এসে ভাত খাইয়ে তারপরে কিন্তু আবার ভিডিও কন্টিনিউ করলাম। মনে হতেছে যে ভাত খাওয়া ছাড়িয়ে আমি ঘরে কাজ করতেছি, অ্যাকচুয়ালি না। তো এটা বৃষ্টি বাইরে পড়েই আছে, সেই জন্য ভাবলাম যে না ঘরটা একটু পরিষ্কার করে, আর ওই রুমটা আগে পরিষ্কার করে নিচ্ছি, আর ওই রুমে এখন যাব না, কারণ মেয়ে ওই রুমে ঘুমাইতেছে। তো এই রুমটা আজকে পরিষ্কার করা হয়েছিল না। তো দেখো এই রুমের বিছনাটাও মানে একদম কম্বল টম্বল দিয়ে ছেঁড়া বেড়া হয়ে আছে। এখানে কি করছে মেয়ে, রিজওয়ান, আরফান ওরা তিনজন এই বিছনার উপরে উঠে এই যে কম্বল টম্বলের উপরে একদম খেলাধুলা করছে আর একদম ছেঁড়া বেড়া হয়ে আছে। তো চলো এই কম্বল টম্বল সুন্দর করে ভাঁজ টাজ করে তারপরে একবারে ঘরটা একদম ঝাড়ু টাড়ু দিয়ে নিব। আর ওই যে কম্বলটা প্লাস্টিকে যে ছিল, তো তোমরা কিন্তু একজন আপু আমাকে খুব কমেন্ট করে বলতে যে কেন আমি নিচে মধ্যে কম্বলটা থুয়ে দিছি। তো দেখো এখন কিন্তু আর নিচে থুই না কম্বলটা, কিছুদিন আগে টেবিলে থুইছি, এখন আবার নিয়ে আসলাম বিছনাতে। তো এখন তো ঠান্ডার দিন এসেই যেতেছে, কম্বলের দরকারই আছে। আর যত পর্যন্ত টাং কিনা হইতেছে না, দেখি এবার এবার ঠান্ডা যাইতে যাইতে না ইনশাল্লাহ একটা টাং কিনে নিব, মানে কম্বল রাখার জন্য। তো দেখো বিছনাগুলো টিপটাপ করে নিছি। তো চলো এখন হচ্ছে টেবিলটা গুছিয়ে নেব। আর এই যে বাইরের ওয়েদারটা, মানে বৃষ্টিটা এখন একটু কমে গেছে।
তো এখানে দেখো মেয়ের খেলাবাটি না সারা ঘর ছিটাবিটা হয়ে থাকে, মানে খেলে আবার ওই যে থেকে থেকে আবার কী করবো, খেলার জিনিসগুলো দিয়েই ঠেলাবো। তো দেখো এই যে এখানে টেবিল টেবিলগুলো একটু সেট করে বসিয়ে নিই, আর টেবিলের উপর থেকে ওই যে ক্লথটা যে উঠিয়ে নিয়ে ধুয়ে দিচ্ছি, এখনও টেবিল ক্লথটা পাতা হয়নি। আর ওই ক্লথটা না পাতা হলে না একদম কালো দেখা যায় টেবিলটা, ভালো লাগে না আমার। সেই জন্য ওইখানে হলুদ কালারের এই যে ছোট্ট ওই ক্লথটা পাইতে দিই, ক্লথ তো না কভার। তো যাই হোক এটা দিয়ে সুন্দর করে, আর আরেকটা চেয়ার না এখান থেকে নেওয়া হয়েছে, ওই যে চাউল একটু ঝাড়ে ঠাড়ে বাজছিল, ওইখানে চাউলটা ওর উপরে উঠিয়ে রাখছি চেয়ারের উপরে। আর এখানে যে স্নেক প্লান্টটা ওই পাশে বাইরে বাই করে রাখছিলাম, দেখি কি স্নেক প্লান্টটা একটু রোদ্রের দরকার ছিল, মানে মাটির উপরে না আমি চাউল ধোয়া পানিগুলো দিছিলাম, তারপরে দেখি যে একটা কীরকম যেন ব্যাকটেরিয়া টাইপের একটু হয়ে গেছিলো, সেজন্য বাইরে বাই করে অল্প রোদ্রু রোদ্রু খাওয়িয়ে আবার পানি টানি দিয়ে ধুয়ে ঠুয়ে মুছে টুছে ঘরে নিয়ে রেখে আসলাম। তো চলো এই দেখো বৃষ্টির ফোঁটা কিন্তু এখনও পড়তেছে, তোমরা হয়তো লক্ষ্য করলে দেখতে পারবে, ওই যে ওইখানে যেখানে পাইপটা দিয়ে টিপটাপ করে পড়তেছে অল্প অল্প, এক ফোঁটা দুই ফোঁটা করে। তো চলো এখন এই যে বারান্দাটাও সাইরে নিই, বারান্দাটা সারা হয়ে গেলে তারপরে আর কি করব। তারপরে মনে হইতেছে আর টিউশন আসবে এখন, কারণ এখন তো বিকালবেলা হয়ে গেলে আর রেস্ট হয় না আমার, টিউশনই চলে আসে। এই তো বলতে বলতে দেখো তোমাদের সঙ্গে বলতে বলতে আমার মনে হইতেছিল যে এখন টিউশনই আসবে আমার। তো যাই হোক এই দেখো টিউশন পড়ানোর জন্য জুবাইরকে বসিয়ে দিচ্ছি। তো জুবাইরকে টিউশন পড়ানো কিন্তু হয়ে গেছে, লাস্টে আমি অল্প ভিডিও ক্লিপ নিলাম। টাটা।